আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলায় আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। পাঁচ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। এদিকে গোপনে রাশিয়ান ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। জানাবো ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। আরও থাকবে গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান এবং সর্বশেষে আবারও যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পাঁচ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকায় এক নতুন ও ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী পাঁচ মাসব্যাপী সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকা দখল ও গাজা শহরের দশ লাখ বাসিন্দাকে স্থানচ্যুত করা হবে। গতকাল বুধবার এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমর্থনে গৃহীত এই পরিকল্পনা আজ বৃহস্পতিবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। ধারণা করা হচ্ছে, পাঁচ আইডিএফ ডিভিশন নিয়ে এই অভিযান পরিচালিত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিসভার কয়েকজন সদস্য বলেন, পরিকল্পনাটি সম্ভবত বৃহস্পতিবারই অনুমোদিত হবে। তবে মূল প্রশ্ন হল, পরিকল্পনার কোন সংস্করণটি চূড়ান্তভাবে গৃহীত হবে। এদিকে ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ল জামির এই অভিযানের তীব্র বিরোধিতা করেছেন। তিনি মনে করেন, এ পরিকল্পনা গাজায় আটক জিম্মিদের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। গত মঙ্গলবার এক বৈঠকে জামির বলেন, এই অভিযান একটি গুরুতর ভুল এবং এটা জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলবে। তবে নেতানিয়াহুর সিদ্ধান্তের বিরোধিতার পরও তিনি পদত্যাগ করছেন না বলেই জানা গেছে। এই পরিকল্পনার ওপর মার্কিন প্রশাসনের অবস্থানও বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। জেরুজালেম পোস্টকে দেওয়া বক্তব্যে দুটি ইসরায়েলি সূত্র জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ে অভ্যন্তরীণ আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা যে কোনো পরিকল্পনা প্রকাশ করলে তা ইসরায়েলের সামরিক পদক্ষেপ এবং বৃহস্পতিবারের নিরাপত্তা বৈঠকের সিদ্ধান্তকে প্রভাবিত করবে। একটি সূত্র জেরুজালেম পোস্টকে বলেন, মার্কিন প্রশাসন গাজায় মানবিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা করছে। এদিকে গতকাল বুধবার প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা চেষ্টা করছি গাজার জনগণের জন্য খাদ্য সহায়তা নিশ্চিত করতে। এই সহায়তার আর্থিক ও সরবরাহ বিষয়ক দিকগুলোতে ইসরায়েলকে সহযোগিতা করতে হবে। আরব রাষ্ট্রগুলোকেও এগিয়ে আসতে হবে। গাজা পুরোপুরি দখলের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, এটা ইসরায়েলের সিদ্ধান্ত। এই পরিকল্পনার ফলে গাজার মানবিক সংকট আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই জাতিসংঘসহ বিভিন্ন সংস্থা গাজার খাদ্য সংকট, পানির ঘাটতি ও বাস্তুহীনতার ওপর উদ্বেগ প্রকাশ করেছে। তার ওপর দশ লাখ মানুষের স্থানচ্যুতি এবং দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গোপনে রাশিয়ান ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা।
ইরানের একটি প্রতিনিধি দল গত বছর রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেন। ওই প্রতিনিধি দলে ইরানের পরমাণু বিজ্ঞানীরা ছিলেন, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণা ইউনিটের সাথে যুক্ত। ফিনান্সিয়াল টাইমস গোপন সূত্রের বরাতে এ তথ্য ফাঁস করে। এর বরাতে ইরান INTERNATIONAL জানায়, দুই হাজার চব্বিশ সালের আগস্টে এই সফরের নেতৃত্বে ছিলেন তেতাল্লিশ বছর বয়সী ইরানি পারমাণবিক পদার্থবিদ আলী কালভান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্টে মস্কোতে এসেছিলেন। তার সাথে ছিলেন আরও চারজন। তখন কালভান্দ বলেছিলেন, তারা একটি বেসরকারি পরামর্শদাতা সংস্থার প্রতিনিধিত্ব করেছেন। কিন্তু এখন পশ্চিমা কর্মকর্তারা জানান, প্রতিনিধি দলটিতে একজন সামরিক কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার এবং ইরানের প্রতিরক্ষামূলক উদ্ভাবন ও গবেষণা সংস্থা এসপিএনডি এর সাথে যুক্ত সদস্যরা ছিলেন। ওয়াশিংটন দুই হাজার চার পূর্ববর্তী ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সরাসরি উত্তরসূরি সংস্থা হিসেবে এসপিএনডির ওপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। ইরান নিজেই দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। পারমাণবিক অস্ত্রের সন্ধানের কথাও অস্বীকার করে আসছে। দেশটি বলেছে, তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ। খামেনি গত মাসে বলেছিলেন, পশ্চিমারা তেহরানের পারমাণবিক কর্মসূচিকে সংঘাতের অজুহাত হিসেবে ব্যবহার করে, অথচ ধর্মগতভাবে আমরা নিজেরাই পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিরোধী। ইরান INTERNATIONAL গত বছর ইরানের তিনটি স্বাধীন সূত্রের বরাত দিয়ে জানিয়েছিল, ইসলামিক প্রজাতন্ত্র এসপিএনডি পুনর্গঠনের মাধ্যমে তার গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। ফিনান্সিয়াল টাইমসের মতে, ইরানি প্রতিনিধি দল রাশিয়ান কোম্পানিগুলো ভিজিট করে দ্বৈত ব্যবহারের উপাদান তৈরি, ইলেকট্রন অ্যাক্সিলারেটর এবং ক্লিস্ট্রন, পারমাণবিক ইমপ্লোশন সিমুলেশনে ব্যবহৃত সরঞ্জাম পর্যবেক্ষণ করেন। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে নিউট্রন জেনারেটর, বেসামরিক ও সামরিক প্রয়োগের জন্য ব্যবহৃত ডিভাইস, বিকিরণ পরীক্ষা বিশেষজ্ঞরাও ছিলেন। পাশাপাশি এসপিএনডি এর জন্য ক্রয় ফ্রন্ট হিসেবে কাজ করার জন্য ওয়াশিংটন কর্তৃক নিষেধাজ্ঞায় থাকা একটি কোম্পানির প্রাক্তন প্রধানও ছিলেন। ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান ও নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ।
আরব উপসাগরের ইরাকি জলসীমায় ওই ট্যাঙ্কার আটকায় কর্তৃপক্ষ। কার্গোটি কোথা থেকে এসেছে বা সেটির মালিক কারা তা নিয়ে প্রশ্ন করেছিলেন কর্মকর্তারা। কিন্তু আড়াই লাখ টন কালো তেল থাকা ওই ট্যাঙ্কারের ব্যক্তিরা যথাযথ নথিপত্র দেখাতে পারেননি। ইরানের তেল রপ্তানির ওপর মার্কিন নিষেধাজ্ঞা থাকায় চোরাই পথে দেশটি তেল রপ্তানি করে থাকে। এ নিয়ে ইরাককেও চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যাতে ওই দেশের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি করতে না পারে। এ কারণেই সাম্প্রতিক সপ্তাহগুলোতে তেল চোরাচালান ঠেকাতে বেশ তৎপর হয়েছে ইরাক। গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায়, এমন যে কোনো কিছু ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহুর একটি পোস্ট ঘিরেও দ্বন্দ্বে জড়িয়েছেন তারা দুজন। ইয়ার ওই পোস্টে লেখেন, জামির বিদ্রোহ ও সামরিক অভ্যুত্থান চেষ্টার পেছনে রয়েছেন। তার বিরুদ্ধে আনা ইয়ারের অভিযোগ নিয়ে আপত্তি তুললে সেনাপ্রধানকে এক হাত নেন নেতানিয়াহু। তিনি বলেন, পরিকল্পনা পছন্দ না হলেই পদত্যাগের হুমকি দেন, এটা বারবার মেনে নেওয়া যাবে না। নেতানিয়াহুর ছেলে ইয়ার সরকারি কোনো পদ না থাকলেও ইসরায়েলির কর্মকর্তাদের ওপর খবরদারি করে বেড়ান। এর আগে যুদ্ধের পরিধি বাড়ানো নিয়ে মন্ত্রিসভার সঙ্গে সাম্প্রতিক দিনগুলোতে জামিরের দ্বন্দ্ব তৈরি হয়। পরে নেতানিয়াহুর অফিস থেকে এমনও ইঙ্গিত দেওয়া হয়, গাজা দখলের পরিকল্পনায় আপত্তি থাকলে জামির পদত্যাগ করতে পারেন। জিম্মিদের প্রাণহানি ঘটতে পারে এমন শঙ্কায় গাজা পুরোপুরি দখলের বিরোধিতা করে আসছেন জামিল। আবারও যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আবারও যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। চলতি সপ্তাহেই তিনি তার সমমর্যাদার মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন বলে আশা করা হচ্ছে। এর আগে জুন মাসেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে দেশটিতে সফর করেছিলেন তিনি। বৃহস্পতিবার সাতই অগস্ট পাকিস্তানি সংবাদমাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। একাধিক সূত্র জানিয়েছে, এটি হবে পাল্টা সফর। এর আগে জুলাইয়ের শেষের দিকে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল এরিক কুরিলা পাকিস্তান সফর করেছিলেন। চার অগস্ট প্রকাশিত এক বিবৃতিতে সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, জেনারেল কুরিলা সম্প্রতি পাকিস্তান ও এই অঞ্চলের অন্যান্য দেশ সফর করেছিলেন। সেই সফরে পাকিস্তান সরকার তাকে নিশানি ইমতিয়াজ সামরিক খেতাবে ভূষিত করে। এর আগে গত জুনে আসিম মুনির ওয়াশিংটন সফর করেছিলেন। সে সময় হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাঁর সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করেছিলেন। এটি ছিল একজন মার্কিন প্রেসিডেন্টের প্রথম পাকিস্তানের কোনো সেনাপ্রধানের সম্মানে ভোজের আয়োজন, যা সাধারণত রাষ্ট্র বা সরকার প্রধানদের সাথে দেখা করার জন্যই আয়োজন করা হয়।
পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বা ওয়াশিংটনে পাকিস্তানের দূতাবাসের পক্ষ থেকে এই সফর সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। যদিও আগের সফরের সময় আসিম মুনির ইঙ্গিত দিয়েছিলেন তিনি বছরের শেষ ভাগে আবার যুক্তরাষ্ট্রে যাবেন। পাকিস্তানের সেনাপ্রধানের এই সফর এমন এক সময় হচ্ছে যখন গত মাসে কংগ্রেসের এক শুনানিতে জেনারেল কুরিলা পাকিস্তানকে উগ্রবাদ বিরোধী অভিযানে চমৎকার অংশীদার বলে প্রশংসা করেন এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় ইসলামাবাদের ভূমিকারও প্রশংসা করেন।